Hello friends, welcome to Biswa Joy YouTube channel. Biswa Joy YouTube channel থেকে আমি তোমাদের বিশ্ব স্যার সকলকে স্বাগত জানাই। আজকের গুরুত্বপূর্ণ ক্লাস যে বাংলা সাহিত্যের জনপ্রিয় চরিত্র ও স্রষ্টা, এই গুরুত্বপূর্ণ ক্লাসে তোমাদের সকলকে স্বাগত জানাই। দেখো, তোমরা দেখেছো যে মাদ্রাসা সার্ভিস কমিশনের যে প্রাইমারি বা আপার প্রাইমারি লেভেলের যে প্রশ্নপত্র, সেখানে দেখেছো যে বাংলা সাহিত্যের জনপ্রিয় চরিত্রগুলো এবং সেই চরিত্রগুলো স্রষ্টাকে, এই ধরনের প্রশ্ন আমাদের পরীক্ষায় এসেছে। তো তোমাদের সঙ্গে সেই প্রশ্নগুলো একটু দেখিয়ে নিই। এবং আমাদের এসএসসি তো নবম দশম এবং একাদশ দ্বাদশ যে মাদ্রাসার আছে এসএলএসটি এক্সাম, সেখানেও আসার সম্ভাবনা আছে। তাই দেখো, মাদ্রাসার যে আপার প্রাইমারি বা প্রাইমারি লেভেলে যে চরিত্রগুলো থেকে প্রশ্ন এসেছিল সেগুলো আগে দেখে নিই। তারপরে আজকে যে এই ভিডিওতে তোমাদের চল্লিশ থেকে পঞ্চাশটি বাংলা সাহিত্যের গুরুত্বপূর্ণ যে চরিত্রগুলো আছে এবং সেই চরিত্রগুলোর যে স্রষ্টা কারা, সেগুলো আমরা আলোচনা করব। তো ভিডিওটি অবশ্যই তোমাদের প্রত্যেক বন্ধুদের সঙ্গে শেয়ার করে তাদেরও দেখার সুযোগ করে দিও, কারণ তোমাদের জন্য এই ভিডিওটি করা হয়েছে। এবং যে আমি প্রিভিয়াস তিনটে ফুল মক টেস্ট নিয়েছি সেগুলো প্রত্যেকেই দেবে। আর আমি খুব তাড়াতাড়ি হয়তো আগামীকালেই তোমাদের জন্য একটি ব্যাকরণের ক্লাস নিয়ে আসব, প্রত্যেকেই সেখানে অবশ্যই উপস্থিত থাকবে। চলো তাহলে যে প্রিভিয়াস যে কোশ্চেনগুলো এসেছে মাদ্রাসার আপার প্রাইমারি বা প্রাইমারিতে আমরা আগে দেখে নিই। দেখে নাও, মাদ্রাসার যে প্রাইমারি লেভেলের কোশ্চেন সেখানে আমাদের এসেছিল যে গুপি বাঘা এ কার সৃষ্ট চরিত্র, তো এটা উপেন্দ্র কিশোর রায়চৌধুরী। তাহলে সেই সঙ্গে সঙ্গে আজকে আমরা জেনে নেব যে সুকুমার রায়ের যদি কোনো সৃষ্ট চরিত্র থাকে বা সত্যজিৎ রায়ের, এগুলো আমরা জেনে নেব। সেই সঙ্গে সঙ্গে ঠাকুমার ঝুলি জানো যে দক্ষিণা রঞ্জন মিত্র রায়ের লেখা এই ঠাকুমার ঝুলি, এই ধরনের প্রশ্নগুলো। তাছাড়া শেরি ফজল শেরি বেঙ্গল সরি যে এ কে ফজলুল হক মনে রাখতে হবে। বঙ্গবন্ধু বলা হয়েছিল শেখ মুজিবুর রহমান, এগুলো একটু আমাদের মনে রাখতে হবে। সেই সঙ্গে সঙ্গে দেখে নাও এখানে আমাদের যে ছদ্মনাম, ছদ্মনাম থেকেও আমি তোমাদের ভিডিও দেবো। তাছাড়া আমাদের যে টেলিগ্রাম গ্রুপ আছে, দেখো ডেসক্রিপশন বক্সের লিঙ্ক আছে, সেই টেলিগ্রাম গ্রুপে আমি শেষ মুহূর্তে কিছু শেয়ার করে থাকছি, সেখানে প্রত্যেকেই যুক্ত হয়ে থাকবে। ওকে, আর সঙ্গে সঙ্গে যারা biswa joy যে ফেসবুক, সেই ফেসবুক যারা ফলো করো, ঠিক আছে, biswa joy সেই ফেসবুক পেজটা ফলো করতে পারো, ঠিক আছে। এই তাহলে দেখে নাও, এরপর আমরা আলোচনায় চলে আসি। চলো তাহলে দেখে নাও যে এখানে আমাদের দেখো আছে যে রানার, রানার সুকান্ত ভট্টাচার্য, এটা আমরা জানি। ফটিক যেটা ছুটি গল্পে আছে রবীন্দ্রনাথ ঠাকুরের চরিত্র। তাছাড়া আমরা রবীন্দ্রনাথ ঠাকুর থেকে আরও কিছু বেশ কিছু চরিত্র পেয়ে যাব, যেমন বলাই চরিত্র আছে, গোরা আছে, বিনোদিনী চরিত্র আছে, আশালতা চরিত্র আছে। এগুলো মনে রাখতে হবে, যেগুলো উপন্যাসের চরিত্র সেগুলো তোমরা উপন্যাস সাহিত্যিক উপন্যাস সাহিত্য থেকেও তোমরা কিন্তু পেয়ে যাবে এগুলো। এগুলো আমাদের অতটা ইম্পর্টেন্ট নয়। যেমন ডাকঘরে আছে আমাদের অমল চরিত্রটি। আচ্ছা, ডাকঘরের প্রকাশকাল কে বলতে পারবে?
ডাকঘরের প্রকাশকাল কে বলতে পারবে সেটা কমেন্ট বক্সে জানিও, এটা তোমাদের জন্য হোম টাস্ক থাকলো। সেই সঙ্গে সঙ্গে কোনি আমাদের যে উপন্যাসটি আছে এটি মতিনন্দী, এই উপন্যাসটির যে চরিত্রটি যদি স্রষ্টা দেখি মতিনন্দী। নেক্সট দেখে নেবো, দেখো অপু দুর্গা আছে, অপু দুর্গা আছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের যে পথের পথের পাঁচালী যে উপন্যাসটি আছে, যেটি উনিশশো উনত্রিশে তাই তো প্রকাশিত হয়েছিল বিচিত্রা পত্রিকাতে, এগুলো আমাদের মনে রাখতে হবে। সে সঙ্গে সঙ্গে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের দেখে নাও আর একটি এখানে আমাদের আছে, দেখে নাও যে শঙ্কর আলভারেজ, যেটা বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের আমরা দেখতে পাবো কোথায়, যে পথের পাঁচালিতে অপু দুর্গা পেয়েছি, এখানে আমরা চাঁদের পাহাড়ে পাবো। তো চাঁদের পাহাড়ের প্রকাশকাল কত, এটা তোমাদের জন্য আমি হোম টাস্ক দিলাম, প্রত্যেকে এটা জানাবে। চলো এরপর নেক্সট দেখে নেবো, দেখে নাও ইন্দ্রনাথ, লালু, শ্রীকান্ত, এগুলো জানো শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের। সঙ্গে সঙ্গে রাজলক্ষ্মী আছে, গহর চরিত্রটি আছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের। তো এগুলো আমরা উপন্যাস থেকে পেয়ে যাব শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের। দেখো এখানে আমাদের যে জটায়ু চরিত্র আছে, জটায়ু চরিত্র সত্যজিৎ রায়ের, এই চরিত্রটির সৃষ্টিকর্তা হলেন সত্যজিৎ রায়। ফেলুদা চরিত্র সত্যজিৎ রায়, ফটিকচাঁদ চরিত্র সত্যজিৎ রায়। সঙ্গে সঙ্গে আরও একটি চরিত্র আছে, সেটি হচ্ছে প্রফেসর শঙ্কু। তো এগুলো প্রত্যেকটাই তোমরা নোটস করে নিও এবং বা এই কদিন ধরে এই ভিডিওটি বারবার দেখার চেষ্টা করো। তো আমি বলবো তোমরা এই ভিডিওটি দেখার থেকে তোমরা নোটস করে নিও, কারণ তাতে তোমাদের ইউটিউবে আসতে হবে না এবং তাতে তোমাদের সময় অপচয় হবে না, তাই একবার লিখে নিও প্রত্যেকে। তাহলে জটায়ু চরিত্রটি সত্যজিৎ রায়, এই চরিত্রটি স্রষ্টা ফেলুদা, এবং দেখে নাও যে ফটিকচাঁদ চরিত্রটি সত্যজিৎ রায়। সেই সঙ্গে সঙ্গে প্রফেসর শঙ্কু বললাম যে সত্যজিৎ রায়। নেক্সট আমরা দেখে নেবো, দেখে নাও যে তারিণী খুড়ো, এই তারিণী খুড়ো যে চরিত্রটি এবং তপসে যে চরিত্র, এই দুটো চরিত্রেরও স্রষ্টা হলেন কিন্তু সত্যজিৎ রায়। তাহলে সত্যজিৎ রায় থেকে আমরা অনেকগুলো চরিত্র পেলাম, তারিণী খুড়ো, তপসে, তাছাড়া এখানে পেলাম প্রফেসর শঙ্কু, ফটিকচাঁদ, ফেলুদা এবং জটায়ু। প্রত্যেকটি আমাদের খুবই ভালোভাবে মনে রাখতে হবে এবং প্রত্যেকেই কিন্তু খুবই ভালোভাবে মনে রেখো। নেক্সট দেখে নাও ঘনাদা আছে, টেনিদা আছে। তো এই চরিত্র দেখে নাও যে ঘনাদা প্রেমেন্দ্র মিত্র, তোমাদের সিলেবাসের অন্তর্গত, প্রত্যেকেই জানো। টেনিদাও আছে, দাম গল্পের লেখক নারায়ণ গঙ্গোপাধ্যায়ের লেখক পরিচিতি অংশে আছে দেখবে টেনিদা চরিত্রটি। সে সঙ্গে সঙ্গে নারায়ণ গঙ্গোপাধ্যায়ের আরেকটি সৃষ্ট চরিত্র আছে যেটি হলো হাবলু। তো আমাদের এটিও মনে রাখতে হবে, তাই এগুলো খুব ভালোভাবে মনে রাখবে যে ঘনাদা, টেনিদা, হাবলু। তাছাড়া আরও দেখে নেওয়া আছে যে বরদা, হ্যাঁ, যে শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের বরদা এখানে দেখে নাও। তাছাড়া আমরা দেখতে পাবো ব্যোমকেশ, অজিত, এটা তো শরদিন্দু বন্দ্যোপাধ্যায় আমরা দেখতে পাবো ব্যোমকেশ, অজিত চরিত্রগুলো খুব ভালোভাবে মনে রাখবে। পিণ্ডিদা আশুতোষ মুখোপাধ্যায়ের চরিত্র। নেক্সট আমরা দেখে নেবো, দেখে নাও যে চাটুজ্জে মশাই, চাটুজ্জে মশাই রাজশেখর বসু, জটাধর বক্সি, বিরিঞ্চি বাবা, এগুলো প্রত্যেকটাই আমাদের রাজশেখর বসু সৃষ্ট চরিত্র। এগুলো আমাদের খুবই ভালোভাবে মনে রাখতে হবে। ওকে, এবং তোমাদের একটা এক্সামের আগে আর একটা লাস্ট ফুল মক টেস্ট আমি নেব খুবই তাড়াতাড়ি, তো কে কে অধীর আগ্রহে আছো জানাবে। ওকে, আমি জানিয়ে দেবো টেলিগ্রাম গ্রুপে টাইম। নেক্সট দেখে নাও যে কিরীটি আছে, কিরীটি নিহার রঞ্জন গুপ্তের এবং গুপি বাঘি গুপি বাঘা দেখে নাও উপেন্দ্র কিশোর রায়চৌধুরী, যেটা তোমাদের পরীক্ষাতে এসেছিল, গুপি বাঘা চরিত্রটি কার সৃষ্টি? উপেন্দ্র কিশোর রায়চৌধুরী। তাহলে কিরীটি চরিত্রটি কার সৃষ্টি? নিহার রঞ্জন গুপ্তের, মনে রাখতে হবে। নেক্সট দেখে নেবো যে কাকাবাবু এবং সন্তু সুনীল গঙ্গোপাধ্যায়ের, যেটা খুবই জনপ্রিয় কাকাবাবু চরিত্রটি এবং সন্তু চরিত্রটি, তো সুনীল গঙ্গোপাধ্যায়ের এই নিয়ে অনেক সিনেমা বেরিয়েছে। তাহলে কাকাবাবু, সন্তু, সুনীল গঙ্গোপাধ্যায়। সুনীল গঙ্গোপাধ্যায় থেকে আমরা অনেক পাবো, তার প্রথম আলো উপন্যাস পাবো, সেই সঙ্গে সঙ্গে তোমরা পাবে অরণ্যের কি আছে, অরণ্যের দিন রাত্রি, তাই তো, এটা আমরা পাবো, তো এইগুলো পাবো। সেই সঙ্গে সঙ্গে পাণ্ডব গোয়েন্দা ষষ্ঠী পদ চট্টোপাধ্যায়, খুব ভালোভাবে মনে রাখবে পাণ্ডব গোয়েন্দা চরিত্র সৃষ্ট সৃষ্টিকর্তা কে হলেন, খুবই ভালোভাবে মনে রাখতে হবে। নেক্সট দেখে নাও যে পাগলা দাশু, হিংসুটে, এই চরিত্রগুলির সৃষ্টিকর্তা হলেন সুকুমার রায়। পাগলা দাশু আছে, হিংসুটে আছে, এগুলো একটু মনে রাখতে হবে। সে সঙ্গে সঙ্গে দেখো কর্নেল আছে, কর্নেল নীলাদ্রি সরকার আমরা পাই সৈয়দ মুস্তাফা সিরাজের, তাই তো, সৈয়দ মুস্তাফা সিরাজের একটা চরিত্র কর্নেল চরিত্র, তো এই কর্নেল চরিত্রটি আমাদের খুব ভালোভাবে মনে রাখতে হবে। সে সঙ্গে সঙ্গে সৈয়দ মুস্তাফা সিরাজের যে প্রথম উপন্যাস, সেই উপন্যাসটির প্রকাশকাল কত বা উপন্যাসটির নাম কি, এটা তোমরা প্রত্যেকেই কমেন্ট করে জানাবে, দেখবো তোমাদের প্রিপারেশন কেমন আছে। নেক্সট দেখে নাও, তাহলে এখানে দেখো যে ঘনাদা আমরা পেয়েছিলাম প্রেমেন্দ্র মিত্র, টেনিদা পেয়েছিলাম সেখানে নারায়ণ গঙ্গোপাধ্যায়, এখানে দেখো রিজুদা পাচ্ছি বুদ্ধদেব গুহ, মনে রাখতে হবে রিজুদা বুদ্ধদেব গুহ, ব্রজদা গৌরকিশোর ঘোষ, প্রত্যেকটা চরিত্র মনে রাখতে হবে, ব্রজদা গৌরকিশোর ঘোষ, রিজুদা বুদ্ধদেব গুহ, এগুলো আমাদের খুব ভালোভাবে মনে রাখতে হবে। নেক্সট দেখে নাও যে গোগল, গোগল বা ছোটদের জন্য গোগল এবং বড়দের জন্য অশোক ঠাকুর, সমরেশ বসু, কালকুট বা ভ্রমর ছদ্মনাম তার মনে রাখতে হবে সমরেশ বসু। গোগল চরিত্র এবং অশোক ঠাকুর খুবই ভালোভাবে মনে রাখবে। নেক্সট দেখে নেব হিরু ডাকাত, অমরেন্দ্র চক্রবর্তীর একটা সৃষ্ট চরিত্র হলো হিরু ডাকাত, মনে রাখবে প্রত্যেকেই। ডমরু, ডমরুধর যেটা ত্রৈলোক্যনাথ মুখোপাধ্যায়ের, এই ত্রৈলোক্যনাথ মুখোপাধ্যায়ের একটা আমাদের সিলেবাসে আছে, তাই তো, কঙ্কাবতী আছে। নেক্সট দেখে নাও হর্ষবর্ধন গোবর্ধন, এই কাহিনী নিয়েও আমাদের গল্প আছে, ঋণংকৃত্যা শিবরাম চক্রবর্তীর, মনে রাখবে। জয়ন্ত মানিক হেমেন্দ্র কুমার রায়ের সৃষ্ট চরিত্র, খুবই ভালোভাবে মনে রাখবে জয়ন্ত মানিক কার সৃষ্ট চরিত্র, হেমেন্দ্র কুমার রায়ের। তাছাড়া আমরা দেখতে পাবো দেখো এখানে দীনবন্ধু মিত্রের যে নীল দর্পণ নাটক, সেখানে আমরা তোরাব চরিত্র পাবো। তো এই চরিত্রগুলো আমাদের মনে রাখতে হবে, যেগুলো আমরা নাট্য সাহিত্যে দীনবন্ধু মিত্র থেকেও পেয়ে যাব। সেই সঙ্গে গুরুত্বপূর্ণ আরেকটা চরিত্র আছে দেখো, পটলা শক্তিপদ রাজগুরু, এটা মনে রাখবে, পটলা চরিত্র শক্তিপদ রাজগুরু। নেক্সট দেখে নাও যে শঙ্কু মহারাজ জ্যোতির্ময় ঘোষ দস্তিদার। তাহলে দেখে নাও এই ছিল তোমাদের যে বাংলা সাহিত্যের যে জনপ্রিয় স্রষ্টা ও চরিত্র, ঠিক আছে। এই জায়গাগুলো থেকে যদি প্রশ্ন আসে, যদি একটি প্রশ্ন আসে আমাদের স্রষ্টা চরিত্র থেকে, তাহলে তোমরা এই ভিডিও থেকেই তোমরা কমন পেয়ে যাবে। যদি আসে এখান থেকে, তবে এখান থেকেই তোমরা পেয়ে যাবে, চিন্তার কোনো কারণ নেই। তাই অবশ্যই এই ভিডিওটি হয় নোটস করে রাখো, তাছাড়া দেখো, আর অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলো না। আর আমি তোমাদের জানালাম যে খুব তাড়াতাড়ি আমরা ফুল মক টেস্ট বা ব্যাকরণের একটা তোমাদের আমি যে ফুল প্র্যাকটিস নিয়ে আসার চেষ্টা করছি খুবই তাড়াতাড়ি। সঙ্গে থেকো, ভালো থেকো। ওকে, প্রত্যেকের জন্য এক্সামের জন্য অল the best. প্রত্যেকেই সুস্থ থাকবে, পড়াশুনো করে যাও। Thank you so much.